আসসালামু আলাইকুম। বাংলাদেশের কৃষির পক্ষ থেকে আপনাদের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান, এই ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে পান বরজের নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের টপিকটি হচ্ছে যে আগা বা ডগা একটু বড় হয়ে গেলে বা চালের উপর দিয়ে গেলে কি করতে হবে, কি করণীয়। এটা দুইভাবে করা যায়। যদি উপরে আগাগুলো চলে যায় তাহলে আগাগুলো কেটে দেওয়া হয়। আর একটা পদ্ধতি আছে যেটা আজকে আপনাদেরকে দেখাবো। আগাগুলো না কেটে আগাগুলো ভাঁজ করে দেওয়া যায়। এই দেখা যাচ্ছে আগাগুলো না কেটে আগাগুলো ভাঁজ করে দেওয়া হয়েছে। এভাবে দিলে আপনার পানগুলো নষ্ট হয় না। আর আগাগুলোতে 4-5টি করে পান থাকে, সেই পানগুলো আবার হাটে বিক্রি করা যায়। দেখা যাচ্ছে যে এই আগাতে এখন 1 2 3 4 5 6টি পান আছে। এই আগাতে 1টি 2টি 3টি 4টি পান আছে। যদি এই প্রক্রিয়ায় বা এই পদ্ধতিতে আগা যদি দুমড়িয়ে দেওয়া হয় বা ভাঁজ করে দেওয়া হয়, দেখা যায় যে অনেকগুলো পান থাকে। এটি একটি আগা, এই দুটো কেটে ফেলেছে। এখানে দেখা যাচ্ছে 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি পান ছিল। তো এভাবে যদি আপনারা আগাগুলো ভাঁজ করে দেন তাহলে পানগুলো নষ্ট হয় না, পানগুলো পরে বাজারজাত করা যায়। মূলত এটি দুইটিভাবেই করা যায়। একটি হলো আগাটা ছেঁটে দেওয়া, আর অন্যটি হচ্ছে আগাগুলো ভাঁজ করে দেওয়া। এই দেখতেছেন আগা ভাঁজ করে দেওয়া আছে। এই ভাঁজ করা দেওয়ার কারণে এই পানগুলো আর নষ্ট হয় না, এই পানগুলো পরে বাজারজাত করতে পারবে। তো বাংলাদেশ কৃষির পক্ষ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি আরও অনেক লোকে দেখতে পারে এবং যারা কৃষিকাজে জড়িত বা পান চাষ করেন তারা এই ভিডিও থেকে উপকৃত হবে। এই যে একটি আগা ডগা, এই ডগাটি ভাঁজ করে দেওয়ার কারণে এই কয়টি পান আবার একটু হালকা একটু রস কম পাওয়ার জন্য একটু স্যাঁতসেঁতে হয়েছে, কিন্তু তারপরেও এগুলো বাজারে বিক্রি করা যাবে। তো পান চাষি ভাই ও বন্ধুরা, যদি এখানে আমার এই চ্যানেলে আপনারা পান চাষের উপর সকল প্রকার ভিডিও পাবেন, যার যেটা প্রয়োজন, লাগান থেকে শুরু করে ভাঙ্গা, বাজারজাতকরণ, গোছা সংরক্ষণ, প্রতিটি ক্ষেত্রের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যে পছন্দ মতো ভিডিও দেখতে উপকৃত হতে পারবেন। আর আরও লোকের কাছে পৌঁছানোর জন্য আপনারা এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন প্রতিটা লোকে আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারে।
আপনাদেরকে আজ দেখালাম যে কিভাবে পানের আগা বা ডগা চালের উপর উঠে গেলে সেগুলো আবার নামিয়ে দিতে হয় বা কেটে দিতে হয়, ভাঁজ করে দিতে হয়। তো অন্য কোনো একদিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আগা কাটার পানের আগা বা ডগা কেটে দিলে কী অবস্থা হয় বা কীরকম করে রাখা লাগে, অন্য একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সে আশায় এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।